তোমাদের প্রশ্ন ছিল autocad যে কোনো ফাইল কিভাবে pdf করে। আমরা খুব সহজে কিন্তু pdf করতে পারি। pdf করার জন্য কন্ট্রোল পি দিবা, আশা করি কন্ট্রোল পি দিতে পারবা। একটু কথা বলো, কন্ট্রোল পি। এখান থেকে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আমরা যেহেতু pdf করব, অবশ্যই প্রিন্টার থেকে কি করব, pdf select করব। এখানে DWG to PDF লেখা থাকবে, হ্যাঁ, জাস্ট ক্লিক করবা। মাউস তো ধরতে পারো নাকি? মাউস ধরতে পারলে পিডিএফও করতে পারবা। এখান থেকে DWG to PDF, ওকে। এখন এখান থেকে আমরা জাস্ট ডিসপ্লে থেকে উইন্ডোতে ক্লিক করব। কোথায় ক্লিক করব? উইন্ডো। উইন্ডোতে কতটুকু pdf করবা তুমি, এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এতটুকু সিলেক্ট করবা, ঠিক আছে? সিলেক্ট করার পর এখন এটা কি সেন্টারে আছে? সেন্টারে কিন্তু নাই, তোমাকে এটা খেয়াল রাখতে হবে, অবশ্যই সেন্টারে ক্লিক করতে হবে। অনেক সময় এই অপশনটা হাইড থাকে, হ্যাঁ, পোর্ট্রেট ল্যান্ডস্কেপের অপশনটা পাওয়া যায় না। আমরা এখানে মোর অপশনে ক্লিক করব। কি অপশনে? More option. এখান থেকে আমরা দেখবা পোর্ট্রেটে ক্লিক করবা, পেজটা বড় হয়ে যাবে, আর ল্যান্ডস্কেপ ক্লিক করবা, পেজটা ছোট হয়ে যাবে। তোমার কাজের জন্য যেটা প্রয়োজন, তোমার কাজের জন্য যদি পোর্ট্রেট প্রয়োজন হয় পোর্ট্রেট ক্লিক করবা, আর ল্যান্ডস্কেপ প্রয়োজন হলে ল্যান্ডস্কেপ ক্লিক করবা। আমার এখানে কি প্রয়োজন? পোর্ট্রেট। ওকে, এখন এখান থেকে আমরা জাস্ট প্রিভিউ করে দেখবা যে পিডিএফটা কেমন আসবে। প্রিভিউতে ক্লিক করলাম, এইরকম আসবে। হ্যাঁ, অনেক সুন্দর আসছে পিডিএফটা। এখন আমরা এখানে প্রিন্টারের মতো যে আইকনটা দেখতে পাচ্ছ, এটাকে প্লট বলে। প্লটে ক্লিক করব, আশা করি ক্লিক করতে পারবা। প্লটে ক্লিক করার পর এখান থেকে জাস্ট কোথায় সেভ দিবা, ডকুমেন্টে সেভ দিবা না ডেস্কটপে? ডেস্কটপ তো জানো, ডিসপ্লে। এখান থেকে ফাইল নেম, তোমার নাম জানো কি?
মুন্না।
হ্যাঁ, মুন্না।
মুন্না।
আচ্ছা মুন্না, আমরা মুন্না নামে সেভ দিচ্ছি, সেভে ক্লিক করলাম। এখন দেখো অলরেডি কিন্তু pdf হয়ে গেছে। কি নামে? এই যে মুন্না নামে, মুন্না pdf, ঠিক আছে? এভাবে চাইলে খুব সহজে pdf করতে পারবা। আমি যদি আরেকটা দেখাই যে আমি যদি এটা pdf করি, pdf করার জন্য অবশ্যই autocad যে আইকনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবা। ক্লিক করার পর আমি কিন্তু সবগুলো অপশনের কাজে দেখাবো। প্রিন্টে ক্লিক করবা। কোথায় ক্লিক করবা? প্রিন্টে ক্লিক। তারপরে যেহেতু অলরেডি আমি pdf নিয়ে কাজ করছি, আমার কি বারবার সেট আপ করার প্রয়োজন আছে? সেট আপ করার প্রয়োজন নাই। এখান থেকে নেম থেকে প্রিভিয়াস প্লট, ওকে, অলরেডি সবগুলো সেট আপ হয়ে গেছে, দেখছো? আমার কিন্তু বারবার কাজ করার প্রয়োজন নেই। উইন্ডো, এখান থেকে যতটুকু pdf করবা জাস্ট ক্লিক করবা, সিলেক্ট করবা। এখন কি ল্যান্ডস্কেপ না পোর্ট্রেট? অবশ্যই ল্যান্ডস্কেপ। তোমাকে বুঝতে হবে যে পোর্ট্রেট না ল্যান্ডস্কেপ, কাজের সময় যেটা প্রয়োজন হবে সেটাই। প্রিভিউতে ক্লিক করবা, তারপর এখানে নাম দিবা, নাম কারোর নাম না দিয়ে সরাসরি ফ্লোর প্ল্যানই দিও, floor plan, okay, floor plan. এটা কয় unit? 2 unit, 2 unit. Save দিলাম। সেভ দেওয়ার পর দেখো পিডিএফটা শো করবে। অলরেডি ফ্লোর প্ল্যান 2 ইউনিট নামে পিডিএফটা ওপেন হয়েছে। এভাবে চাইলে খুব সহজে যে কোনো autocad file pdf করতে পারবো।